দেশব্যাপী অবৈধ অভিবাসীদের গণ বিতাড়নের অংশ হিসেবে বাংলাদেশের চার হাজার আটশো সাঁইত্রিশ জন নাগরিকের নাম আছে ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্ট আইসের তালিকায়। আইস সূত্রে এমন একটি তথ্য এসেছে TBN twenty four news নেটওয়ার্কের কাছে। দেশের বিভিন্ন স্টেট থেকে যাদের অর্ডার অফ রিমুভালের আদেশ আছে এমন সংখ্যা বিবেচনায় এ তালিকা করা হয়েছে। বিতাড়নের এ তালিকার শীর্ষে আছে হন্ডুরাসের নাম।
দেশব্যাপী গণবিতাড়ন কার্যক্রম শুরুর পর থেকে আতঙ্কে আছেন অবৈধ অভিবাসীরা, যারা বিভিন্নভাবে আমেরিকায় প্রবেশের পর আইনি প্রক্রিয়ায় নাগরিকত্ব লাভের চেষ্টা করেছেন। এমন মানুষদেরও গ্রেপ্তারের খবরে এই আতঙ্ক বেড়েছে কয়েক গুণ। দেশে অনথিভুক্ত অভিবাসীদের মধ্যে আইস ও enforcement and removal operations E R O এর তালিকায় আছেন মোট এক মিলিয়ন চারশো পঁয়তাল্লিশ হাজার পাঁচশো উনপঞ্চাশ জনের নাম। এর মধ্যে বাংলাদেশের নাগরিক রয়েছেন চার হাজার আটশো সাঁইত্রিশ জন। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে ভারতের সতেরো হাজার নয়শো চল্লিশ জন, পাকিস্তানের সাত হাজার সাতশো ষাট জন, নেপালের এক হাজার তিনশো পঁয়ষট্টি এবং আফগানিস্তানের এক হাজার সাতশো আট জনের নাম রয়েছে। এছাড়া চায়নার নাগরিক রয়েছেন সাঁইত্রিশ হাজার নয়শো আট জন। আইনজীবীরা বলছেন, বিভিন্ন আইনি প্রক্রিয়া শেষে বাংলাদেশের যাদের নাম এই রিমুভাল অর্ডারের তালিকায় রয়েছে, বর্তমান অবস্থায় তাদের নিজ নিজ দেশে পাঠিয়ে দেওয়ার আশঙ্কাই বেশি।
অর্ডার অফ রিমুভাল অবস্থা যাদের আছে কিন্তু ওই তাদের সবগুলো প্রক্রিয়া সম্পূর্ণ করেছে অথবা সে কখনো আপিল প্রক্রিয়া যায় নাই, তাহলে তার জন্য অবশ্যই রিস্ক আছে। কারণ এখন যে সিচুয়েশন, যারাই মনে করেন, যদিও গভর্নমেন্ট আগে বলেছে যে ক্রিমিনালদেরকে আগে পাঠাবে, কিন্তু এখন ক্রিমিনাল ধরতে গিয়ে যদি কেউ দেখে আনডকুমেন্টেড, তার কোনো কেস নাই অথবা ফাইনাল অর্ডার অফ আপনার রিমুভাল রয়েছে, তাকেও কিন্তু ফেরত পাঠানো একটা মানে আমরা সিনারিও দেখতে পাচ্ছি।
এই তালিকায় সর্বোচ্চ নাগরিক রয়েছেন হন্ডুরাসের। দেশটির দুশো একষট্টি হাজার ছয়শো একান্ন জন নাগরিকের বিরুদ্ধে রিমুভাল অর্ডার আছে। এছাড়াও দুশো হাজারের বেশি নাগরিক রয়েছে গুয়াতেমালা, মেক্সিকো ও এল সালভাদরের। আইনজীবীরা বলছেন, রিমুভাল অর্ডারের তালিকায় থাকা bangladeshi নাগরিকরা নির্দিষ্ট সময়ের পরও দেশের রাজনৈতিক অবস্থা পরিবর্তনের কারণ দেখিয়ে নতুন করে আপিল করার সুযোগ রয়েছে। এছাড়া বিয়ে করেও নাগরিকত্ব লাভের সুযোগ রয়েছে তাদের সামনে। Ehsan Jewel, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।